নমস্কার সবাইকে, আমি এখন আলোচনা করব পৈতা বা যজ্ঞসূত্রে কয়টি সুতা হওয়া উচিত, যজ্ঞোপবীত কেন গ্রহণ করা হয়, যজ্ঞোপবীতকে মহিলারা নিতে পারবেন, ঈশ্বরের উপাসনা, ধ্যান ও প্রার্থনার তাৎপর্য হৃদয়ে প্রবেশ করানোর জন্য আচার্য তার যোগ্য শিষ্যকে যে পৈতা বা যজ্ঞোপবীত প্রদান করেন তাকে উপনয়ন বলা হয়। উপ অর্থ হচ্ছে নিকটে, আর নয়ন অর্থ হচ্ছে লয়ে যাওয়া বা ঈশ্বরের নিকটে পৌঁছানো। এই জন্য প্রত্যেকটা নরনারীর উপনয়ন নেওয়া কর্তব্য। যজ্ঞোপবীত বা উপনয়ন সংস্কার 8 বছর থেকে 12 বছরের মধ্যে প্রত্যেকটা বালক বালিকার হওয়া কর্তব্য। আমরা যখন জন্মাই তখন তিনটি ঋণ নিয়ে জন্মাই, এজন্য যজ্ঞোপবীতের তিনটি তার আমাদের গলায় ধারণ করা হয়। নিচে তিনটি ঋণ হলো ঋষি ঋণ, পিতৃমাতৃ ঋণ এবং দেব ঋণ। ঋষি ঋণ হচ্ছে ঈশ্বরের উপাসনা করা, ঈশ্বরের সৃষ্টিকে ভালোবাসা এবং ঈশ্বরের এই সুন্দর সৃষ্টির জন্য ঈশ্বরের প্রশংসা করা। পিতৃমাতৃ ঋণ হচ্ছে পিতামাতাকে ভক্তি, শ্রদ্ধা এবং সম্মান করা, পিতামাতার ঔষধ, খাদ্য, বস্ত্র, ঔষধ আদি দিয়ে সেবা করা এবং পিতামাতা যেন কষ্ট না পান সেই কাজ, সেই কর্ম থেকে বিরত থাকা। দেবঋণ হচ্ছে বিদ্বান ব্যক্তিদের অনুসরণ করা, বেদ বেদাদি সহ বিজ্ঞানভিত্তিক শাস্ত্র গ্রহণ করা এবং নিজের যে জ্ঞান এগুলো অপরকে প্রদান করা। আমাদের একটি যজ্ঞোপবীতে একটি গীত থাকে, তার নাম হচ্ছে ব্রহ্মরন্থী। ব্রহ্মরন্থী অর্থ হচ্ছে আমি এক ঈশ্বরের উপাসক। নিচে যজ্ঞোপবীত ধারণ মন্ত্র হচ্ছে ওম যজ্ঞোপবীতম পরম প্রজাপতের সত সহজম পুরুস্তাৎ আয়ুষে মর্গম প্রতিমুঞ্চ শুভ্রম যজ্ঞোপবীতম বলমস্ত তেজঃ যজ্ঞোপবীতমসি যজ্ঞস্য বা যজ্ঞোপবীতনপহামি। আজকের আলোচনা এই পর্যন্তই। নমস্তে সকলকে, ভালো থাকবেন।